বর্ধমানের ভালো হিন্দু পরিবেশে ১.৫ কাঠা জায়গায় একটা সুন্দর ছিমছাম নতুন বাড়ি খুঁজছেন? আপনার জন্য একটা ভালো অপশান আজকে আমরা নিয়ে চলে এসেছি। বাড়িটা এখনও তৈরি হয়ে যায়নি, বাড়িটা এখন তৈরি হচ্ছে এবং হবে আপনার চোখের সামনেই। তাই যদি আপনি এখনই বুক করেন তাহলে আপনার মনের মতো করে কিছু ছোটোখাটো কাস্টমাইজেশান করে নিতে পারবেন, বা অন্ততপক্ষে এটা তো আপনি শিওর হতেই পারবেন কী কী মেটেরিয়াল দিয়ে বাড়িটা তৈরি করা হচ্ছে। বর্ধমানের সুকান্তনগরে জিটি রোড থেকে মাত্র ৫০০ মিটারের মধ্যে ১.৫ কাঠা জায়গার ওপর এই খুব সুন্দর বাড়িটিকে নির্মাণ করা হচ্ছে ১ নম্বর ইট ১৬ mm এর রড ব্যবহার করে। বাড়িটিতে আছে ৩টি বেডরুম, একটি বাথরুম, একটি কিচেন, একটি ডাইনিং ড্রয়িং রুম, একটি গ্যারেজ। চলুন বাড়িটির ভেতরটা কেমন দেখতে হবে সেটা একবার দেখে নেওয়া যাক। মেজেনাইন ফ্লোরের ঘরটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচড ব্যালকনি। খোলামেলা পরিবেশের মাঝখানে গড়ে ওঠা এই বাড়িটির সামনে আছে ১২ ফুটের চওড়া রাস্তা, যা দিয়ে অনায়াসে যে কোনো ধরনের চার চাকা গাড়ি বাড়ি পর্যন্ত চলে আসতে পারবে। চলুন একবার পাখির চোখে বাড়িটা কোন জায়গায় তৈরি করা হচ্ছে সেই লোকেশানটা একবার দেখে নেওয়া যাক। আমাদের স্ক্রিনের ঠিক মাঝখানে সাদা এবং সবুজ রঙের দুটি বাড়ির মাঝখানে দেখতে পাচ্ছেন একটা বাড়ি আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় রয়েছে। তার ঠিক ডান দিকেই যে ফাঁকা জমিটি পড়ে আছে সেই জায়গাটিতেই এই বাড়িটি নির্মাণ করে হ্যান্ডওভার করা হবে। তো ভালো পরিবেশে যদি নিজের স্বপ্নের বাড়ি কিনতে চান তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।